আজকের ভিডিওটা রিক্সা থেকে শুরু করলাম। হ্যালো my beautiful people, তোমাদের কি অবস্থা? আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, তার জন্য তোমরা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবা, কষ্ট করে হলেও। এত ঠান্ডার পরে আজকে রোদের দেখা মিললো, তাই দুই ভাই বোন রিক্সা থেকে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর এই চুড়িগুলো হচ্ছে আমার, আমি ওর হাতে দিয়ে রেখেছি। আমরা ফার্ম গেট চলে এসেছি, কারণ ফার্ম গেট থেকে আমরা এখন মেট্রো রেলে উঠবো, এই হচ্ছে ব্যাপার। আর আজকে কোথায় যাচ্ছি জানো? ভাইরাল প্লেসে ভাই। আমরা এখন মেট্রো রেলের জন্য ওয়েট করতেছি, আর দেখতে দেখতে মেট্রো রেল চলেও আসলো। এখন আমরা মেট্রো রেল দিয়ে যাব হচ্ছে মতিঝিল শাপলা চত্বর। আর এই তো চলেও আসলাম, অটোতে উঠে পড়েছি। আর তোমরা কি প্লেসটা কেউ গেস করতে পারছো? ইয়া, এটা হচ্ছে রোজ গার্ডেন। আমি এখানে আসার ট্রাই করতেছিলাম প্রায় এক বছর ধরেই, ফাইনালি আমি আজকে চলে এসেছি। আর এই প্লেসটার সম্পর্কে আমি অত ডিটেলসে কিছু বলবো না, কারণ আমি এখানে ঘুরতে আসছি, যতটুকু আমি দেখেছি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে বিউটিফুল প্যালেসটা। আমি কিন্তু এখানে কোনো অফ ডেতে যাইনি, গিয়েছিলাম বুধবার দিন। তারপর এত মানুষ ছিল কি আর বলবো, যে কোনো একটা জায়গায় ছবি তুলতে নিলে তিন চারজনের পরে সিরিয়াল লাগতেছিল। দেন আমরা ঝটপট করে এখন ভিতরে ঢুকে দেখব কি কি আছে, কারণ অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম এখানে আসার জন্য। আর একটা কথা না বললেই নেই, এখানে ল্যাম্পগুলো এত সুন্দর, মানে বলার বাহিরে, আর অনেক গুছানো। I know আমি এখানে আসতে অনেক অনেকটাই লেট করে ফেলেছি, কারণ তোমরা তো জানো আমি অনেক অসুস্থ ছিলাম, যারা আমার ব্লগ দেখো আগে থেকেই, তো এর জন্য আমার আসাটা লেট, কারণ সুস্থ হয়ে বাসা থেকে বের হইতে হয়। দেন আমি উপরে চলে গেলাম, উপরে দেখি কি কি আছে। আর উপরে গিয়ে এখানে গিয়ে তো আমার আরো ভালো লাগতেছিল। এই রুমটার মধ্যে ঢুকে আমি তো পুরো মুগ্ধ হয়ে গিয়েছি, এত ভালো লাগতো। আর আমি তো আগেই বললাম ঝাড়বাতিগুলা অস্থির, এই যে এত বিউটিফুল লাগতেছিল। এখন এটা কি আগের থেকে ছিল না এখানে নতুন করে ডেকোরেশন করেছে সেটা আমি বলতে পারি না। বললামই তো সব গুছানো একদম টিপ। আমরা দুই ভাই বোন এখানে অনেকগুলো ছবি তোলার পরে এই সিঁড়িটার সামনে আসলাম, বাট এটা অফ ছিল, কি আর করবে, এখানে ছবি তোলার ইচ্ছা ছিল, সো স্যাড ব্যাপার, তাই না? বাইরে এসে দেখি ফাউন্টেনটা ছেড়ে দিয়েছে, খুবই ভালো লাগতেছিল। তারপরে আমি নিজের জন্য কয়েকটা স্ন্যাপ নিয়ে নিচ্ছি, রিলস বানাবো তার জন্য। আর এই দেখো আমার পেছনে পুরা এই জমিদার বাড়িটা, আর যেই জমিদারি করছে জমিদারের চয়েস কিন্তু খুবই ভালো ছিল, কারণ আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর আজকে হ্যাঁ এই ভাইরাল শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে। আর এই শাড়িটা কিন্তু কিনেছি দুই হাজার পঁচিশ সালে পয়লা বৈশাখের সময় আমি, আর এই আমি এখন এসে আজকে পরলাম এই শাড়িটা, কি আর বলবো। আর আমি আমার ভাইয়ের ছবি তুলতে তুলতে হয়রান হয়ে যাচ্ছি, আমি সেটাই ভিডিওতে ক্যাপচার করে রাখতেছিলাম। আমার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ আমি ভাইরাল শাড়ি পরেছি ভাইরাল প্লেসে এসে, তাই একটু নাচানাচি করতেছি। আর তোমরা কি খেয়াল করছো আমি হিল জুতা খুলে কিন্তু আমি স্যান্ডেল পরে নিয়েছি, কারণ ওইটা পরে আমার এতক্ষণ হাঁটা সম্ভব হচ্ছিল না। রোজ গার্ডেনকে টাটা বাই বাই করে এখন চলে আসলাম মেট্রো রেলে। মেট্রো রেল থেকে যাবো ফার্মগেট, ফার্মগেট গিয়ে খাওয়া দাওয়া করে পেট পূজা করার পরে বাসায় যাব। আর আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে আমরা বাসার জন্য রওনা দিয়েছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।